বিয়াল্লিশ প্রজাতির বিয়াল্লিশেরও বেশি জাতের ফল আমরা আজকে এই মেলাতে নিয়ে আসতে পেরেছি। এখানে আমরা
আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালকের কার্যালয়ে। এখানে আজকে ফল মেলা দু হাজার চব্বিশ উদ্বোধন, এখানে এই মেলার আয়োজন করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও জেলা প্রশাসক চুয়াডাঙ্গা। তো আমি আপনাদের আজকে দেখাবো এই ফল মেলার উদ্বোধন এবং কি কি ফল এসছে বিভিন্ন উপজেলা থেকে, তাদের মুখ থেকে আমরা শুনবো। চলুন আমরা ফল মেলার ভিতরে গিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুকুল হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, দামুড়হুদা চুয়াডাঙ্গা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চুয়াডাঙ্গা খামারবাড়ি চুয়াডাঙ্গা কর্তৃক আয়োজিত আজকের এই ফল মেলায় আমরা দামুড়হুদা উপজেলা থেকে আমাদের উপজেলায় যে বিভিন্ন ইউনিয়নে যেসব ফল চাষ হয় সেখান থেকে আমরা সে ফলগুলো এই মেলাতে উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে বিশেষ করে বিয়াল্লিশ প্রজাতির বিয়াল্লিশেরও বেশি জাতের ফল আমরা আজকে এই মেলাতে নিয়ে আসতে পেরেছি। এখানে আমরা দেখাচ্ছি যে এই যে প্রথমেই দেখাই প্রথমে দেখা এখানে আছে বেওয়া ফল, এখানে আছে খেজুর, এখানে কাঁঠাল, এখানে আমের ভিতরে আছে এটা হচ্ছে ব্যাগিং বারি ফোর, এটা বারি ফোর, এটা বারি ফোর, এটা ব্যাগিং বাদে এবং এটা ব্যাগিং ব্যাগিং সহ।
এই যে এখানে
এখানে আছে আপনার কার্ডিমন, এখানে গৌরমতি, এখানে কার্ডিমন। এই যে ড্রাগনের ভিতরে আছে আপনার হচ্ছে যে টনিক বিহীন ড্রাগন, যেটা আমরা জানি যে টনিক দিলে ড্রাগনের কালারটা একটু অন্যরকম হয় যেটা, এবং বড় হয়, এবং টনিক বাদে ড্রাগনের সাইজটা দুই আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়। এছাড়াও আছে কামরাঙ্গা, বাতাবি লেবু, এটা আম, আম এটা আবার একটা নতুন ভ্যারাইটি যেটা, এটা কিউজাই আম। এছাড়াও আছে করমচা, কাঁঠাল, কদবেল, কি কি তাল যেন যেন বলে এটাকে, হেড়ে তাল। এখানে আছে সফেদা, জামরুল, আহ ওখানে আছে আপনার হচ্ছে ব্ল্যাকবেরি তরমুজ আছে, ওইদিকে সিডলেস লেবু আছে, কাঁঠাল আছে, এবং ওই শেষ প্রান্তে দেখতে পাচ্ছি আমরা যে ব্যাগিং করা কলা। এ পর্যায়ে উপরে আছে বিভিন্ন জাতের আরো ফল আছে, যেটা করমচা আছে, থাই বাড়ি পেয়ারা, থাই বারি পেয়ারা পাঁচ যেটা, এইদিকে আছে সিডলেস লেবু, মালটা। তো এই ছিল আজকে আমাদের দামুড়হুদা উপজেলা কর্তৃক ফলের সমারোহ। সবাইকে ধন্যবাদ।
আমি চুয়াডাঙ্গা জেলা জেলা ফল মেলার চুয়াডাঙ্গা সদরের স্টলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আমার এখানে কৃষক কর্তৃক যে আমাদের ফল আমরা এখানে এসছে, তার মধ্যে আমি জানাতে চাই কি কি ফল এসছে এখানে। এখানে আছে আমাদের এখানে দেখ প্রথমে দেখা যাচ্ছে এটা এটা জারা লেবু, হ্যাঁ জারা লেবু চাষ হচ্ছে চুয়াডাঙ্গাতে। তারপর আছে তরমুজ, আর এটা আছে দেশি দেশি খেজুর, কাটিমন আম,
খেজুর, বাতাবি লেবু, বাতাবি,
তারপর আছে আমাদের সিডলেস লেবু, বাতাবি লেবু,
আনারস, আনারস,
আনারস। আনারস আমাদের এখন এখানে চুয়াডাঙ্গাতে পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর রসালো আনারস। তারপর তরমুজ, এটা কিন্তু অফ অফ সিজনে অফ পিক আওয়ারের তরমুজ আছে। হচ্ছে আমাদের সবেদা, কামরাঙা,
বাড়িতে
এটা কিন্তু ব্ল্যাক বেবি তরমুজ, যেটা আমাদের অন্য সময় হয় বারো মাসে হয় বলা যায় এখন। আর এই যে বড় সাইজের বাড়ি ফোরাম,
আমরা
তারপরে আমড়া আছে। আবার এখানে আমাদের কিন্তু দেশি আমড়াও আছে এর মধ্যে, এই যে দেশি আমড়া, যেটা খুবই এই টনিকবিহীন আমাদের ড্রাগন, মানে আমাদের এখানে কিন্তু টনিক আর ব্যবহার করা হচ্ছে না।
টনিকবিহীন
তারপরে এটা দেওয়া দেওয়া ফল,
দেওয়া তাল, দেশি তাল, তারপর দেশি খেজুর,
এটা দেশি দেশি ফল। তারপরে লটকন, লটকন কিন্তু আমাদের এটা চুয়াডাঙ্গা সদরের লটকন। তারপর বাতাবি লেবু, এটা কিন্তু আরো বড় হবে, এখন কিন্তু বাতাবি এখনো সিজন হয়নি, কিন্তু এটা কিন্তু আরো আরো শেপ আসবে বড়।
তিন ফল,
এই তিন ফল আমাদের এখানে তিন ফল চাষ হচ্ছে, বেশ লাভজনক। এটা মালটা, বারি ফোর মালটা।
তারপর আরো
তারপর আরো ফল আছে, এই আশফল, আশফলটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চল অনেকের বাড়িতে পাওয়া যায় আশফল। তারপরে মেওয়া বা শরীফা, আমরা বলি শরীফা, সিডলেস লেবু, এই যে বারি ফোর মালটা। আর এটা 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 অন্য মালটা, এরিগেটেড মালটা এটা। এটা এখানে বারি ফোর আম আছে এখানে, এটা কাটিমন আম, এটা বেল, এটা মালটা, এটা এটা একটা সিডলেস বড় জাতের লেবু এটা।
বাড়ি মালটা সিডলেস লেবু, ওই যে কাঁঠাল, কাঁঠাল কলা,
হ্যাঁ, এই যে কাঁঠাল কলা, আর এটা চায়না কমলা। তারপরে এই যে আমাদের আছে করমচা, প্রচুর ভিটামিন সি সমৃদ্ধ করমচা।
বাষট্টি প্রজাতির আমাদের
আমাদের এখানে টোটালি ফল এসছে বাষট্টি প্রজাতি। আর একটা আছে সবচেয়ে বড় আমাদের এখানে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে বেল, সরি তাল, তাল মানে এমন তাল আমাদের চুয়াডাঙ্গা কিন্তু কমই পাওয়া যায়।
তাল, তাল।